প্রজেস্ট ট্যাবলেট কাজ কি আজকে আমরা প্রজেস্ট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব প্রজেস্ট ট্যাবলেটের জেনারেক নাম হলো ডাইড্রোজেসটেরন প্রতিটি ট্যাবলেটে আছে ডাইড্রোজেসটেরন 10 মিলিগ্রাম প্রজেস্ট হলো পপুলার কোম্পানির ঔষধ কার্যকারিতা ডিসমেনোরিয়া আচ্ছা ডিসমেনোরিয়া কি সাদারান্ত ঋতুস্রাবের যন্ত্রণাকে ডিসমেনোরিয়া বলা হয় এন্ডোমেট্রিওসিস মানে দীর্ঘস্থায়ী স্ত্রী রোগ সংক্রান্ত সমস্যা সেকেন্ডারি এমোনোরিয়া মানে কি সেকেন্ডারি এমোনোরিয়া বিবেচিত হয় যখন আপনার অতীতে নিয়মিত মাসিক হয়েছে কিন্তু অত্যন্ত তিন মাস ধরে কোনো মাসিক হয়নি আপনার অতীতে অনিয়মিত পিরিয়ড হয়েছে কিন্তু ছয় মাস বা তার বেশি সময় ধরে না থাকলে তা বিবেচনা করা হয় অনিয়মিত মাসিক ত্রুটিপূর্ণ জোরায়ুর রক্তপাত মাসিক পূর্ববর্তী উপসর্গ প্রজেস্টেরনের গাড়তি জনিত অকাল ও রীতিগত গর্ভপাত এবং লুটিয়াল ও পর্যাপ্ততা জনিত চিকিৎসার জন্য নির্দেশিত অর্থাৎ ডাক্তাররা এই জাতীয়ষধ যাদের বাচ্চা হয় না তাদেরকে সাজেস্ট করে থাকে মাত্রা ও সেবনবিধি সর্বদা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা ভাব মাসিক সম্পর্কিত জটিলতা এবং স্তনে ব্যথা কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এই ধরনের ঔষধ আপনার ব্যক্তিগত সেবন করবেন না গায়নি ডাক্তারের পরামর্শ মতো সেবন করবেন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে থাকুন ধন্যবাদ